কবি শুধু শুধু বলেন নাই এসেছিলে তুমি কেঁদেছিলে তুমি হেসে ভুবন এমন জীবন করিবে গঠন হাসিবে তুমি কাঁদিবে ভুবন চলা যেতে হবে কে কখন যাব এটাও জানি না এমন না যুবক ভাবে যে আমি বুড়া হয়ে মরব না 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 আসার সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই ফেরেস্তারা এই জুনিয়াল্লা আল্লাহকে বলছিলেন এত সংখ্যা কেন বানাইছেন দুনিয়াতে জাগা নিবেন না আল্লাহ বলছে জাল তুলে মৌ তো আসবে যাবে জাগার অভাব হবে না আজকে দুনিয়াতে জাগার অভাব নাই মানুষ সাড়ে সাতশো কোটি হলে হবে কি দুনিয়াতে জাগার অভাব নাই যান দুনিয়া ঘুরতে থাকেন জাগার অভাব নাই জাগার অভাব হবে না দুনিয়াতে কে কখন যাব জানি না নারী কখন যাবে সেও জানে না সত্য এটাই চিরসত্য এটাই এক মিনিটের নাই ভরসা এটাই সত্য এক মিনিটের ভরসা কারো নাই না যুবক বলতে পারবে না বৃদ্ধ বলতে পারবে না নারী না পুরুষ না ধনী না গরিব না শাসক না শাসিত না ক্ষমতাবান না দুর্বল কেউ বলতে পারবে না এক মিনিটের ভরসা এটাই বাংলাদেশে মানুষ আল্লাহ প্রমাণ করছেন যে লেখছে সে গাইছে তার উপরে সত্যায়িত হয়েছে ফিরুজ শাহী লেখছে সে গাইছে এই গানের কানের ভিতরে আল্লাহ তাকে উঠে আনিছে সেই গান গাইতে গাইতে মারা গেছে দেখেন নেটের ভিতরে আসলাম আর চলে গেলাম এরকম হবে না তা ভুল ধারণা আর আমার হিসাব কিতাব হবে না এটাও ভুল ধারণা না নানি নাইন কোরআন আমাদেরকে বুঝায় আল্লাহ বুঝায় রসুল বুঝায় বাধ্য করে না মাঝে মাঝে বাধ্য করে দেখায় আল্লাহ দুই হাজার বিশে দেখাইছিল বাধ্য করে যে কারো চেহারা আমি দেখতে চাই না বাহির হবি তো চেহারা ডাইকা বাহির হবি আমরা সব মাস্ক পড়া বাহির হইতাম ঠিক না আল্লাহ বাধ্য করছিলেন অফিসে যাবি যেইখানে যাবি তোর চেহারা দেখতে চাই না ঢাকবি তারপরে যাবি আল্লাহ বাধ্য করছিলেন দুই হাজার বিশ করুণা দিয়া ওই আল্লাহ পারে যে আল্লাহ আকাশ খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারে সাড়ে তিনে তা মানুষকেও কানে ধরে না চাইতে পারে না পারে না হ্যাঁ কি আপনাকে ওইখান দিয়ে মানে খুঁটি লাগাই রাখছে আকাশের হ্যাঁ কোথায় আছে খুঁটি আকাশের তারা উনা হু আমাত আমার খুঁটি নাই যে আল্লাহ আকাশকে দাঁড় করাইতে পারে খুঁটি ছাড়া দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্যকে বাসমান চালাইতে পারে আকাশের ভিতরে ওই আল্লাহ সব কিছু পারে এই জন্য কোথায় বাস করেন এটা বিষয় না প্রস্তুতি কতটুকু এটা হলো বিষয় কেননা চলে যেতে হবে গরিব গরিব দারি গরিব গর্বতের ভিতরে দারিদ্রতার ভিতরে যুবক যৌবনের ভিতরে বাবা উচিত গরিব দারিদ্রতার ভিতরে বাবা উচিত নারী নারীত্বের ভিতরে ভাবা উচিত পুরুষ পুরুষত্বের ভিতরে বাবা উচিত হাটওয়ালা হাটে বসা বাবা উচিত বাজারওয়ালা বাজারে বসা বাবা উচিত অফিস আলা অফিসে বসা বাজা বাবা উচিত হাজারো কাহিনী আছে নিজের অফিসে বসা নিজে জান দিছে ওইখান থেকে আল্লাহ তার চেয়ারের থেকে তাকে উঠে আনিছে সিসি ক্যামেরা সব ওপেন ছিল খোলার পরে যা মালাকুল মৌতকে আসতেও দেখে নেয় যাইতেও দেখে নেয় কিন্তু সে চলে গেছে এটি সত্য আমার কথা শুরু এটা ছিল কে কোথায় বাস করে এটা আল্লাহর বিষয় না আল্লাহর বিষয় হলে জীবনটা গলল কতটুকু প্রস্তুতি নিল কতটুকু প্রস্তুতি নিবে গর্বে তো কানে এই ধ্বনি আসবে যেটা আমি শুনাইলাম কবরের কাছে লাশ গেল এই আসবে আসবে কবরের আরুস নতুন দুলার মতো ঘুমায় থাক কেয়ামতের দিন সকালে তোকে উঠাবো আর এটাই সত্য কেয়ামতের দিন সকালে ফেরেশতা উঠাবে তো অলি আল্লাহ বইলা উঠাবে কুমিয়া বলি আল্লাহ আল্লাহ অলি উঠো উঠবে চোখ ডলতে ডলতে উঠবে চোখ ডলতে ডলতে উঠবে আর জিজ্ঞাস করবে কাঁচা গুমের থেকে কেন উঠাইলা বলবে হয়ে গেছে কোথায় যাবো রহমান ইয়াবরুত তাড়াতাড়ি চলো নাস্তা ঠান্ডা হইতেছে যাবে আমনা সামনা বসবে নাস্তা খাবে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি খাবে আর আমল নামা উঠতে উঠতে ডাইন হাতে চলে আসবে আর চিৎকার দিবে ও কিতাবাহু নি তখন চিৎকার দিবে খুশিতে হা ও বিয়া একজন আরেকজনকে আমল নামা দেখাবে দেখ আমি কত নম্বরে পাশ করলাম দেখ আমাকে কোন জান্নাত দিল সব ডিটেলস লেখা থাকবে ফেরেশতা আসা বলবে কদা উকুম ফিল জাননা দুপুরের খানা জান্নাতে খাইতে হবে জলদি